আপনি জানেন কি রাসায়নিক কীটনাশক ব্যবহার করলে তা পরিবেশের জন্য কতটা ক্ষতিকর হতে পারে? মাটির অনেক দরকারি অণুজীব আর পোকা বিনষ্ট হয়ে যেতে পারে। কিন্তু যদি জৈব বা অর্গানিক বা ঘরে তৈরি কীটনাশক ব্যবহার করা হয়, এতে কিন্তু আপনার বাড়ির পরিবেশ অনেক ভালো থাকবে, বাতাস নিরাপদ থাকবে, আপনার স্বাস্থ্যের জন্য বেশ ভালো হবে। আপনার গাছ, আপনার স্বাস্থ্য এবং পৃথিবীর পরিবেশ সব কিছুই খুব ভালো থাকবে। তাই আসুন আমরা অর্গানিক উপায়ে গাছ লাগাই, গাছের যত্ন করি, ঘরেই তৈরি করি জৈব সার এবং কীটনাশক। সেগুলো ব্যবহার করার মাধ্যমেই আমরা একটি সুন্দর পৃথিবী গড়ে তুলি। আপনার, আমার, আমাদের সবার একটুখানি এগিয়ে আসাই পারে সুন্দর পৃথিবী গড়ে তুলতে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই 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 লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা পাশে থাকলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।